আসসালামু আলাইকুম। কৃষি এগ্রো নার্সারি, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে সুস্বাগতম। তে কৃষি এগ্রো নার্সারিটা হচ্ছে এইটা নাটোর জেলা বড়াইগ্রাম থানা, গ্রাম হচ্ছে তালসক কুণ্ডপাড়া। তে কৃষি এগ্রো নার্সারির সেই ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই দেখতে পাচ্ছি তো পটলের চারা, প্রচুর চারা রাখিছেন আপনি, তৈরি করেছেন।
হ্যাঁ ভাই, এটা বাড়ি টু জাতের লম্বা চারা করেছি। বাংলাদেশের বিভিন্ন জেলায় চারা পাঠাতে হয়। প্লাস ওই দেখা যায় যে গেছেবার যাদের পাঠাইছি ওদেরকে চারা নিয়মিত দেওয়া হচ্ছে, কারণ আমাদের জাতটা ভালো, কোনো পরাগায়ন করতে হয় না।
তে এটা কয় ধরনের পটলের চারা আপনার কাছে আছে যদি একটু বলতেন?
আমার কাছে মূলত দুই ধরনের আছে, এক হচ্ছে যশোরের যেটা খাটো পটল, আর আমাদের নাটোরের যেটা লম্বা পটল। এগুলো এই লট দেখতে পাচ্ছেন আপনার লম্বা জাতের, সম্পূর্ণই লম্বা জাতের। এই সাইডে আমি কিছু চারা রাখছি, খাটো চারা। এই চারাটা চলতেছে কম। এটা বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্নভাবে চারা চলে। এক হচ্ছে কোনো জেলাতে খাটো চলে, কোনো জায়গা জেলাতে লম্বা চলে, এরকম।
তো এই পটলটা যেরকম যশোরের একটা পটল আছে আপনার পরাগায়ন করতে হয়, তো আপনাদের নার্সারিতে তৈরি করছেন এই চারাটা আসলে কি সিস্টেমে হয় আর কি, যদি বলতেন।
আসলে একটা জিনিস কি, পরাগায়নের পটল প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে যায় পরাগায়ন করতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের যে পটলটা, এটা পরাগায়ন করতে হবে না, কারণ শতকরা লাগাইতে হবে পুরুষ দশটা, ঠিক আছে, কিন্তু পরাগায়ন করতে হয় না।